আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনারা বুঝতেই পারছেন, ECCE day, অর্থাৎ প্রত্যেক মাসেই কিন্তু তৃতীয় সোমবারে আপনারা সেন্টারে ECCE day পালন করে থাকেন। ঠিক এবারও কিন্তু এই মাসে আপনাদেরকে 15/7/2024 তারিখে কিন্তু ECCE day নিজ নিজ সেন্টারে পালন করতে হবে। ECCE day যখন আপনারা যেহেতু পালন করেন 3 থেকে 6 বছরের বাচ্চাদের নিয়ে, সেহেতু এবার যে থিমে বলা হয়েছে, ECCE day যে থিম সিলেক্ট করা হয়েছে সেটা হচ্ছে শিশুদের সুঅভ্যাস গড়ে তোলা। অর্থাৎ শিশুদের সুঅভ্যাস কীভাবে গড়ে তুলবেন সেই বিষয় নিয়েই কিন্তু পুরো আলোচনা কিন্তু ECCE ডেতে করতে হবে। এবং ECCE day যখনই আপনারা সেন্টারে পালন করবেন সেখানে কিন্তু উপস্থিত থাকবে তাদের 3 থেকে 6-এর যে গার্জেনরা আসে, বাবা মারা আসে, তাদেরকে নিয়েই কিন্তু আপনাদেরকে এই ECCE day পালন করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ECCE day পালন করছেন সেই ফটোও কিন্তু আপনাদেরকে পোষণ অ্যাপের ডেলি ট্র্যাকিং কিন্তু আপনাদেরকে আপলোড করতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এই কাজটি কিন্তু করতে ভুলবেন না। আপনাদের প্রথমত হচ্ছে ECCE day যেদিনকে পালন করছেন আপনারা চাইলে পরেও করতে পারবেন সাবমিট, কিন্তু আপনারা ফটোটা কিন্তু অবশ্যই সেই দিনই আপনারা সাবমিট করে দেবেন ডেলি ট্র্যাকিংয়ে। আর ECCE day পালন করলেন সেটা কিন্তু ইভেন্টসে গিয়ে এবং আপনারা সিবিইতে গিয়ে কিন্তু আপনাদেরকে এই 15 তারিখ 15/7/2024 ডেট দিয়ে কিন্তু আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন, কারণ এই কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক দিন কিন্তু প্রত্যেক মাসের শেষে বলুন বা যে কাজগুলো করছেন খুব সুন্দরভাবে কিন্তু এগুলো মনিটরিং করা হচ্ছে। তো অনেক দিদিরাই আছেন সেন্টারে কাজগুলো করেন খুব ভালোভাবে, কিন্তু অনেকেই আছেন যে আপনারা পোষণ অ্যাপে কিন্তু তোলেন না। তো এইগুলো আপনারা করবেন না। সেন্টারে যেমন পালন করছেন ঠিক তেমনভাবেই কিন্তু পোষণ অ্যাপেও প্রত্যেকটি কাজ কিন্তু আপনারা সাবমিট করবেন। তো জুলাই মাসে যেহেতু ECCE day পালন করতে হবে, আপনারা জানেন প্রত্যেক মাসেই কিন্তু ECCE ডের উপলক্ষে কিন্তু দপ্তর থেকে প্রত্যেকবার একটি করে ক্যালেন্ডার কিন্তু দেওয়া হয়। তো ঠিক এবারও কিন্তু একখানা ক্যালেন্ডার কিন্তু জুলাই মাসের জন্য দেওয়া হয়েছে। তো চলুন ওখানে কি থিম আছে এবং কি কি আলোচনার বিষয় আছে সেইগুলো আমরা একবার বিস্তারিত দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন জুলাই মাসের যে ক্যালেন্ডার, সেখানে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে লেখা আছে। এখানে দেখতে পাচ্ছেন অধিবেশনের রূপরেখা, অর্থাৎ এই যে অ্যাক্টিভিটি এবং সময়সীমা এবং প্রয়োজনীয় উপকরণ কি কি আছে সবটাই কিন্তু এর মধ্যে বলা আছে। তো এটা কিন্তু পুরো 1 ঘন্টার একটা সেশন কিন্তু চলবে। তো অবশ্যই আপনারা যে গার্জেনরা আসবে তাদের সামনে কিন্তু এইসব বিষয়গুলোই আপনাদেরকে তুলে ধরতে হবে এবং তাদের নিয়ে কিন্তু আলোচনা করতে হবে। তো এখানে যে ক্যালেন্ডারে যেগুলো বলা হয়েছে আপনারা একবার পড়ে নেবেন, নিয়েই কিন্তু তাদের অভিভাবকদের কাছে কিন্তু এই আলোচনাগুলো করতে হবে। তো এই যে পিডিএফ আছে সেই পিডিএফটা আমি অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে একবার দেখে নেবেন।
ECCE day উপলক্ষে বেশি কিছু বলার নেই, কারণ আপনারা এটা করে আসছেন এবং জুলাই মাসের যে থিম ছিল সে থিমও আপনাদেরকে বলে দিলাম। এবং আপনারা এই ক্যালেন্ডারটি দেখতে চাইলে অবশ্যই আপনারা আমার ডেসক্রিপশন বক্সে ভিডিওর পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন কি কি আছে, বা আপনাদের যে অফিস আছে বা অফিসের যে গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ, সেখান থেকেও আপনারা সুপারভাইজারের মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।